দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি আওয়ামী লীগের যে কার্যালয়টি ছিল এক সময়কার, সেই আওয়ামী লীগের কার্যালয় থেকে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের কার্যালয়টি আর আওয়ামী লীগের কার্যালয় নেই। আমরা এখানে আওয়ামী লীগের যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ে আমরা একটি ব্যানার লক্ষ্য করতে পারছি। সেই ব্যানারে লেখা রয়েছে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়, অর্থাৎ 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউ, যে এই সড়কটির নাম ছিল এক সময় বঙ্গবন্ধু অ্যাভিনিউ, সেটির নামও কিন্তু এখন পরিবর্তন করে রাখা হয়েছে শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউ। অর্থাৎ আওয়ামী লীগ কার্যালয় এবং এখানকার যে সড়কটি রয়েছে সব কিছুরই কিন্তু পরিবর্তন করে দিয়েছে, অর্থাৎ জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা। দর্শক, যেমনটা আমরা লক্ষ্য করতে পারছি যে এখানে আওয়ামী লীগের কার্যালয়ে একটি ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছে। সেই ব্যানারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লেখা রয়েছে স্পষ্টভাবে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়। দর্শক, 2024 সালের জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল তারা কিন্তু এই আওয়ামী লীগের কার্যালয়টিকে এখন তারা তাদের দলীয় কার্যালয় এবং প্রধান কার্যালয় হিসাবে ব্যবহার করবে, এমনটাই কিন্তু তারা ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ আমরা যে ব্যানারটি দেখতে পাচ্ছি, এই ব্যানারটি কিন্তু এমনটাই ইঙ্গিত দিচ্ছে। দর্শক, এই আওয়ামী লীগ কার্যালয়ে এক সময়ে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় থাকলেও এই মুহূর্তে কিন্তু এই আওয়ামী লীগ কার্যালয়ে আসার আগে অনেকবার ভেবে নেয় যে এই আওয়ামী লীগ কার্যালয়ে গেলে তাদেরকে গ্রেপ্তার হতে হবে কিনা বা তাদেরকে আটক হতে হবে কিনা। দর্শক, এই নিয়ে কিন্তু আওয়ামী লীগের যারা রয়েছেন, আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা রয়েছেন, তারা কিন্তু 5ই আগস্টের পর এই আওয়ামী লীগ কার্যালয়ে তেমন আমরা আসার খবর পাইনি। তবে গতকাল আমরা জানতে পেরেছিলাম যে এখানে তারা অবস্থান নিয়েছিল এবং এই যে জুলাই যোদ্ধাদের যে প্রধান কার্যালয় যে ব্যানারটি রয়েছে, এই ব্যানারটি নিয়ে তারা কিন্তু বেশ ক্ষুব্ধ হয়েছে বলে কিন্তু ফেসবুকে বিভিন্ন পোস্টের মাধ্যমে তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। দর্শক, আমরা এই আওয়ামী লীগ কার্যালয়টিকে এখন দেখতে পাচ্ছি যে এখানে যারা পথচারী রয়েছে তারা কিন্তু তাদের প্রস্রাব এবং তাদের জরুরি যে কাজ রয়েছে সেটি সারার জন্য কিন্তু এই কার্যালয়টিকে ব্যবহার করছে এবং আমরা এই কার্যালয়টিকে নিয়ে বিভিন্ন প্রতিবেদনও কিন্তু আমরা করতে দেখেছি যে এই আওয়ামী লীগ কার্যালয় এখন এক প্রকার পতিতালয় হিসাবে কিন্তু চিহ্নিত হয়েছে, এমন একাধিক প্রতিবেদন কিন্তু আমাদের নজরে আসে। দর্শক, আওয়ামী লীগ কার্যালয়টি যদি আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করি যে আওয়ামী লীগ কার্যালয়ে কিন্তু ভাঙচুর করেছিল 5ই আগস্ট। তারপর থেকে কিন্তু এই আওয়ামী লীগ কার্যালয়ের আমরা যেমনটা দেখতে পেয়েছি যে এখানে যারা পথচারী রয়েছে তারা কিন্তু ভেতরে প্রবেশ করেন এবং তাদের যে জরুরি যে কাজগুলো রয়েছেন সেগুলোই কিন্তু তারা এখানে সেরে নেন।
দর্শক, তারা প্রস্রাব পায়খানা থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যে এই কার্যালয়টিকে এখন তারা তাদের ব্যবহার করেন না। জরুরি এবং প্রয়োজনের তাগিদে তারা কিন্তু এই কার্যালয়ে ঢোকেন। তাছাড়া এক সময় আমরা যেমনটা দেখতে পেতাম যে আওয়ামী লীগের যারা রয়েছেন নেতাকর্মী, তারা তাদের দলীয় যে কার্যক্রম রয়েছে তাদের নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করার জন্য প্রবেশ করলেও এখন কিন্তু সেই দলীয় নেতাকর্মীদের আমরা দেখতে পাই না। বিগত ৫ই আগস্টের পর থেকে কিন্তু এই আওয়ামী লীগ কার্যালয়ে কোনো ধরনের নেতাকর্মীর আমরা আগমন বা এসেছে এমন তথ্য কিন্তু আমরা বিশ্বস্ত কোনো সূত্রে জানতে পারিনি।
সমস্যা হয় আমাদের লেগা না এটা আমরা মোটামুটি খুশি, যেহেতু আওয়ামী লীগ কার্যালয়।
আচ্ছা ভাই, এখানে একজন পথচারী আছেন, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ভাই, একসময় তো এটি আওয়ামী লীগের কার্যালয় ছিল, এখন আমরা দেখতে পাচ্ছি যেমনটা যে এটি জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় হিসাবে তৈরি করার একটি ইঙ্গিত দিচ্ছে যারা জুলাই যোদ্ধা রয়েছেন তারা। এবং আমরা এখানে যারা পথচারী রয়েছেন তাদের দেখছি যে তাদের জরুরি কাজগুলো কিন্তু এই কার্যালয়ে সারছেন। তো আপনার এ নিয়ে প্রতিক্রিয়া কি যদি একটু বলতেন।
এক সময় দেখা গেছে যে মনে করেন এই কার্যালয়ের সামনে দিয়ে যাওয়া যায় না, আসা যায় না, এখন তো নীরব নিরিবিলি। কিন্তু দেখা গেছে জুলাই আগস্টের যে পতন হলো ৫ই আগস্টের পরে এই কার্যালয়ে কোনো আওয়ামী লীগের নেতাকর্মী কেউ আসেনি, পতিত পড়েছে। এখন দেখা যাচ্ছে যে এখানে জুলাই আগস্টের একটা ব্যানার দেওয়া আছে এবং পুনরায় হয়তো মনে হয় এরা এটা নিয়ে চালু করবো বা কার্যালয় হিসেবে ব্যবহার করবো। এবং আওয়ামী লীগের কারো এন সম্পর্ক দেখা যাইতেছে না বা বাধা কোনো কিছু দেখা যাইতেছে না। এই জায়গাটা মনে করেন এক সময় চলাফেরার জন্য অনেক অসুবিধা ছিল, নেতাকর্মীগুলো ভিড় থাকতো সর্বসময়, জায়গাটার মধ্যে রাস্তা বন্ধ থাকতো। এখন তো আর সেটা নেই, অর্থাৎ একেবারে লোক শূন্য, অর্থাৎ চলাফেরার জন্য মুক্ত হয়ে গেছে। ঠিক আছে, ওই সময় তো মনে করেন সমাবেশ বিভিন্ন ছিল, এখন নাই, একবারে নিরিবিলি।
আচ্ছা, আওয়ামী লীগের কার্যালয়টি যদি জুলাই যোদ্ধাদের কার্যালয় হিসাবে ব্যবহার করা হয় এবং এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন মূলত?
এটা তো এখন মনে করেন শুক্রবার থেকে আমরা দেখলাম লাগাইছে, তারপরে মনে করেন শুক্র শনি রবি এই ব্যাপার নিয়ে অনেক হয়েছে, আলোচনা হয়েছে। মানে হেরা যদি এটা ব্যবহার করে, অর্থাৎ হেরা কীভাবে ব্যবহার করবো, কেমনে কি লেনদেন ব্যবহার করবো এটা তো আর আমরা জানি না। অথচ দেখা যাইতেছে যে অবস্থায় এটা হইতে পারে ব্যবহার তাদের। আর যদি আওয়ামী লীগের এরকম লোক থাকে, কোনো কিছু থাকে বা সংগঠনের এরকম নিষিদ্ধ, তখন হয়তো এটা আবার অন্য ধরনের হইতে পারে বা আইনের প্রতি চলতে পারে।
এরকম এই ব্যাপারে তো মনে করেন যে আমার বলতে না, অনেকেরই মন্তব্য যে বলতেছে, কিন্তু আমরা মনে করেন সাধারণ জনগণ পথচারী এই রাস্তা দিয়ে আমরা চলাফেরা অনেক আগে থেকে আমরা চলতাম। এক সময় দেখতাম জাঁকজমক এখানে সর্বসময় মিছিল মিটিং বিভিন্ন সমাবেশ। আর এখন তো জুলাই হারা সাইনবোর্ড লাগাইছে, কিন্তু মিছিল মিটিং তো নেই, আছে কোনো মিছিল মিটিং নেই, কিন্তু হয়তো পরবর্তী স্টেটমেন্টটা হইতে পারে।
এই আওয়ামী লীগ কার্যালয়টি দেখে কারোর কোনো শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে কিনা আপনার কাছে কি মনে হয়?
100% শিক্ষা নেওয়ার কারণ এন থেকে এখানে এন থেকে তো পুরো দেশ চালাইছে এরা, যত বড় বড় যত জায়গাতে এক অফিস থাকুক আর সংসদ থাকুক, কিন্তু এটা থেকে চালাইছে, এই কার্যালয় থেকে সারা বাংলাদেশে। কিন্তু হ্যাঁ এরকম নেতা আছে যে কারোর সাথে কোনো খারাপই করেনি, দেশপ্রেমিক ছিল, তারা এই দেশে আছে। আর যারা খারাপ করছে তারা পালাইছে। এরা আসলে যারা খারাপ করছে এরা রাজনীতির উদ্দেশ্য করেনি, আর যারা ভালো করছে এরা রাজনীতির উদ্দেশ্য করেছে, এরা এদেশে সফল হয়েছে, এখনো রয়েছে, এখনো আছে। কিন্তু যারা খারাপ করছে খারাপই করছে এই কেন্দ্র থেকে, হ্যাঁ আজকে দুর্দশা। আর এইটা দিয়া এই অবস্থাটা দিয়া শিক্ষা নেওয়া উচিত প্রত্যেক রাজনীতিবিদের, প্রত্যেক রাজনীতি দলের, যে 5ই আগস্ট যাতে আর না হয়, আর এই ধরনের না হয়, সাধারণ জনগণ ছাত্র জনতার যে আর রক্ত না যায়, এই শিক্ষাটা নেওয়া প্রত্যেক বড় দল এবং ছোট দলের নেওয়া উচিত, ঠিক আছে? নেওয়া মানে সাধারণ জনগণ উৎস হইয়া যে দৌড়ে গিয়ে একটা করে লাই, হেডও যাতে না করতে পারে, এটা নিয়ে এরকম ভাবে লেখালেখি করবেন, পত্রিকা দিবেন যে এটা নিয়ে পুরো শিক্ষা হয়। এক সময় আমরা যাওয়াই জানি, যাইতে দেয় নাই, ভিআইপি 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 থাকতো, আমরা যেতে পারি, নামাজ পড়তে যেতে দেয় নাই, কইছে জন্য ঘুরে যাও, তো ঘুরে গেছি। কিন্তু আজকে তাদের পতন কেন? তাদের পতন হয়েছে খাসালতের কারণে। ভারত বৃহত্তর একটা রাজনৈতিক দল, চারবার ক্ষমতা ছিল, হ্যাঁ খাসালতটা এরকম হলো কেন, হ্যাঁ অবস্থাটা এরকম হলো কেন? হ্যাঁ কিছু নেতাকর্মীর কারণে আজকে। আর পরবর্তী যারা আসবে, যেই ক্ষমতা আসুক, হ্যাঁ যে এটা দিয়ে শিক্ষা পায় যে হ্যাঁ ঘরে আজকে আরেকজনের বাতি জ্বলে, ব্যানার জ্বলে, রাও করতে পারতেছে না। অর্থাৎ সাধারণ জনগণ রাও করতে পারতেছে, কিন্তু এরা বাঘ রাও করতে পারতেছে না, হুমকি দিতে পারতেছে না। কি এক সময় আমরা নামাজের জন্য তাড়াহুড়ো করে যেতেছি, ঘুরে দিছে ওইখান থেকে নামাজটাও তো ছিল যে উক্ত নামাজ সেরাও পড়া দরকার ছিল, কিন্তু আজকে কই এখন প্রথমটা কই হয়েছে, এর জন্য হয়েছে। এই এলাকার দোকানদার ঠিকই রয়েছে, কিন্তু হেরা রয়েছে, ফুটপাতের দোকানদার ঠিকই রয়েছে। আমরা এক সময় এলাকার হকারা ছিলাম, এখানে একটা হামলার সময় আমরা ওইখান থেকে গেছি, অনেক মানুষের ধরছে, নিরহ মানুষের ধরে অনেক কিছু করছে বিএনপি এক সময়। ওই সময় হুদা নিরহ মানুষগুলো ধরছে, অনেক হকারে ধরছে। আমিও ছিলাম এই এলাকার হকার একদিন। আমার কথা হলো ভাই, এই এরকম যেন 5ই আগস্ট আর না হইতে হয়, মায়ের কোল খালি না হয়, আহত না হইতে হয়, আর এরকম যেন না হইতে হয়, এরকম শিক্ষা যে নিয়ে কেউ রাজনীতি না করে ভাই, এটা আমার জোরালো অনুরোধ দেশবাসীর কাছে এবং আপনাকে মিডিয়ার কাছে, আপনারা এটা প্রচার করবেন। আজকে এক করুণ কাহিনীর জন্য হারা দায়ী।
দর্শক, যেমনটা বলছিল যে আসলে আজকে আওয়ামী লীগের যে পরিণতি, এই আওয়ামী লীগের পরিণতি হয়েছে আওয়ামী লীগের যে দলীয় নেতাকর্মী রয়েছেন তাদের কারণেই। একটি অভিযোগ করছিলেন যে আসলে তারা এখান দিয়ে নামাজ পড়তে যাওয়ার সময় পর্যন্ত যদি বলতেন যে আমরা নামাজ পড়তে যাব, তখন তাদেরকে বলতেন যে অন্য কোনো একটি জায়গা দিয়ে যেতে, অর্থাৎ তাদের ধর্মীয় যে অনুশাসন সেই অনুশাসন পর্যন্ত মানতে দিতেন না আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনটাই কিন্তু জানালেন একজন পথচারী। তিনি এখানে এক সময় হকারগিরিও করতেন, এমনটা কিন্তু তিনি জানালেন আমাদেরকে। দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে এক সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের গাড়ি এবং গাড়ি থাকলেও এখন কিন্তু আর আওয়ামী লীগের নেতাকর্মীদের গাড়ি আমরা দেখতে পাচ্ছি না। এখানে যে গাড়িগুলো রয়েছে সেগুলো হয়তো এখানকার কোনো মার্কেটের বা কোনো কর্মচারীর বা কোনো অফিস আদালতের কারোর হবে। তবে এই আওয়ামী লীগের কার্যালয়ে কিন্তু নেতাকর্মীদের বিভিন্ন গাড়ির সভায় শোভাসিত হয়ে থাকতো এবং নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়ে থাকতো। কিন্তু আজকে সময়ের ব্যবধানে ৫ই আগস্ট পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের কার্যালয় এক সময়কার জমজমাট এবং পদচারণা মুখর যে আওয়ামী লীগ কার্যালয় সেটি কিন্তু এখন আর নেই। এটি এখন পরিণত হয়েছে সাধারণ মানুষের যদি বলি যে শৌচাগার হিসাবে বা তাদের প্রস্রাবখানা হিসাবে কিন্তু পরিণত হয়েছে। আমরা একজনকে দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু তার প্রস্রাব করার জন্যই কিন্তু ভেতরে প্রবেশ করছেন। এমন কিন্তু প্রতিনিয়তই আমরা লক্ষ্য করতে পারি যে যারা এখান দিয়ে চলাচল করেন তাদের জরুরি প্রয়োজনে কিন্তু ভেতরে প্রবেশ করেন এবং তাদের প্রয়োজনীয় কাজটি শেষ করে তারা কিন্তু বেরিয়ে পড়েন। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু ভেতরের চিত্র দেখাতে চাই তাহলে আপনারা দেখবেন যে আসলে ভেতরে একসময় যেখানে মানুষজন থাকতেন সেখানে কিন্তু এখন আর মানুষজনের পদচারণা নেই। এখানে আমরা প্রস্রাব এর গন্ধে কিন্তু টিকতে পারছি না। অর্থাৎ আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে পানি, এটি কিন্তু পানি নয়, এটি প্রস্রাব করে করে কিন্তু এখানে পুরো ভরপুর করে রেখে দিয়েছেন।
নাম্বার টেকনোলজি।
অর্থাৎ এই আওয়ামী লীগ কার্যালয় যেখানে নেতাকর্মীদের পদচারণা ছিল, এখন সেটিকে আমরা যদি বলি যে বাথরুমের কাজ হিসাবে এটি কিন্তু ল্যাট্রিন হিসাবে কিন্তু ব্যবহার করছেন এখানকার যারা পথচারী রয়েছেন তারা।
ভাই, এই যে আওয়ামী লীগের কার্যালয়টি, এটিতে এখন কি কি কাজ হয় যদি একটু বলতেন?
আমার জানার মধ্যে তো এখন এখানে কোনো কাজ হয় না। এখানে দেখতে পাচ্ছেন যে লোকে প্রস্রাব পায়খানা করে এখান কার্যালয়টি নষ্ট করে ফেলছে, বুঝছেন? এই তো এখন বর্তমান পরিস্থিতিতে দেখাই যাচ্ছে।
এর বাইরে অন্য কোনো কাজ হয় কিনা? আমরা শুনেছি যে এখানে নাকি রাতে নারীদের একটা আড্ডাখানা, এরকম কোনো তথ্য আপনি জানতে পেরেছেন কিনা?
না, এরকম তথ্য জানতে পারি নাই। তবে কিছু সংখ্যক লোক আছে আপনার খালি জায়গা পেলে তো দেখা গেছে আপনার আড্ডাখানা বানায় বা খারাপ কাজে লিপ্ত হয়। এটি সচরাচর সবখানেই হয়, এখানে হয় কিনা তা জানি না, তবে হতে পারে এরকম কিছু আর কি, তাই দেখা যাচ্ছে।
ধন্যবাদ।
আমার ছবিটা আপনার নাম্বার দিতে এক মিনিট দিলে আমি যেতাম না, কাছে গেলাম না, একটা কাছে গেলাম।
আমাদের ফ্রেমে আইনেন, আপনি সামনে চলে আসেন।
হ্যাঁ,
আমাদের ক্যামেরা ফ্রেমে ঢুকেন না, আপনি সামনে চলে আসেন।
আচ্ছা আচ্ছা, যান যান যান, আপনি যান।
আর ভাই আমি যাবো না, আমি ফ্রেমে যাবো না, আপনার যাইতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছে নাম্বারটা কি?
আপনি সামনে আসেন না ভাই। হ্যাঁ, আমাদের বলছি দেখায়
নামটা কি ভাই? ফয়সাল। ফয়সাল, ফয়সাল মোহাম্মদ না? মোহাম্মদ হরজত আলী। হ্যাঁ, ফয়সাল তাহলে ভাই আসি। হ্যাঁ।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমরা ভেতরে বেশ কিছু বজ্র লক্ষ্য করতে পারছি এবং এখানে যারা বিভিন্ন হকারগিরি করেন বা ফুটপাতে যারা ব্যবসা করে থাকেন তাদের যে চৌকি রয়েছে সেগুলো কিন্তু তারা এখানে রেখেছেন এবং বেশ কিছু বাঁশ আমরা দেখতে পাচ্ছি এবং একটি গাড়ি দেখতে পাচ্ছি যেগুলো নিয়ে মূলত ফুটপাতে হকারগিরি করে থাকেন অনেকে। এবং পুরো আমরা যদি আপনাদেরকে ছাদ দেখাতে চাই যে আগুনের যে লেলিহান শিখা ছিল, অর্থাৎ 5ই আগস্ট তারা যে আগুন দিয়েছিল, দুর্বৃত্ত যারা আগুন দিয়েছিল, সেই আগুনে কিন্তু পুরো প্রতিটি ছাদ কিন্তু পুড়ে একদম এখনো কালো হয়ে আছে। অর্থাৎ একদম উপরতলা থেকে নিচতলা পর্যন্ত প্রতিটি পয়েন্টে পয়েন্টে কিন্তু আগুন একদম লেলিহান শিখার মতো আমরা সেদিন লক্ষ্য করেছিলাম। সেই আগুনের যে তাপ, সেই তাপে কিন্তু ইট এবং যে বালি, সিমেন্ট মিশ্রিত যেটি রয়েছে সেটিও কিন্তু পুড়ে গিয়েছে। দর্শককে যেমনটা দেখতে পাচ্ছেন।
ভিতরে যান।
ভাই, এখানে কি কি কাজ হয় যদি একটু বলতেন?
এই প্রস্রাব পায়খানা সব কিছুই হয়।
এর বাইরে অন্য কিছু হয় কিনা?
না না, অন্য কিছু ওইটা আমি দেখিনি।
এখানে কি সবসময় চলাফেরা করা হয় আপনার?
আমি পুড়ে কাজ করি, রাজধানী পুড়ে।
পুরাই কাজ করেন। আচ্ছা, আমরা একটা অভিযোগ শুনেছি যে রাতে নাকি এখানে বিভিন্ন নারীর সমাগম হয়, পুরুষ নারীদেরকে নিয়ে আসে, এমন কোনো তথ্য আপনাদের জানা আছে কিনা?
এটা তো ভাই আমি জানি না।
জানেন না।
আমি পুড়ে যাই, আর যদি প্রস্রাব পায়খানা ধরে, প্রস্রাবে ধরে, এই জায়গায় এসে করে যায়।
এই আওয়ামী লীগ কার্যালয়ে করে যান। ধন্যবাদ। দর্শক, যেমনটা একজন বললেন যে এখানে তিনি একটি দোকানে কাজ করে থাকেন, তার জরুরি প্রয়োজন অর্থাৎ প্রস্রাব পায়খানা আসলে তিনি এখন এখানেই করেন বলে কিন্তু আমাদেরকে জানালেন। অর্থাৎ প্রতিটি এখানকার যারা পথচারী রয়েছেন, যারা বিভিন্ন রেস্তোরাঁয় বিভিন্ন যে দোকানগুলো রয়েছে সেখানে যারা বিভিন্ন কাজ করে থাকেন, তারা কিন্তু এটিকেই তাদের ল্যাট্রিন হিসাবে বর্তমানে ব্যবহার করছেন। এবং গতকালকে একটি বিষয় আমরা লক্ষ্য ফেসবুক যোগাযোগ মাধ্যমে আমরা যেমনটা জানতে পেরেছিলাম যে এই আওয়ামী লীগ কার্যালয়ে অবস্থান নিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা, এবং তারপর এই যে জুলাই যোদ্ধাদের প্রধান যে কার্যালয়ে লেখা যে ব্যানারটি, এটি নাকি তারা খুলে ফেলেছিল, এরকম একটি তথ্য আমরা পেয়েছিলাম। তবে আজ কিন্তু সকালে আজ আমি এখানে এসে কিন্তু দেখতে পেলাম যে জুলাই যোদ্ধাদের প্রধান যে কার্যালয়ে লেখা যে ব্যানারটি, সেই ব্যানারটি কিন্তু এখনো রয়েছে। তবে দর্শক, আওয়ামী লীগ কার্যালয়ে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে না পারলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আমরা ফেসবুক যেটি রয়েছে সেখানে কিন্তু আমরা আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন প্রতিক্রিয়া, বিভিন্ন অনুভূতি এবং তাদের দল নিয়ে কিন্তু বিভিন্ন পোস্ট আমরা লক্ষ্য করছি এবং তাদের জায়গা থেকে তারা কিন্তু প্রতিবাদ জানিয়ে যাচ্ছে এবং তাদেরকে প্রতিহত করার জন্য কিন্তু কাজ করে যাচ্ছে জুলাই যোদ্ধা যারা রয়েছেন এবং জুলাই যোদ্ধার বাইরে এবং বিভিন্ন রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলের নেতাকর্মীরাও কিন্তু কাজ করে যাচ্ছেন। দর্শক, আমরা এখনো কিন্তু লক্ষ্য করতে পারলাম যে ভেতরে একজন প্রবেশ করে তার জরুরি কাজ শেষ করে কিন্তু বের হলেন। এখন আমরা যদি বলি যে পুরোপুরি এই আওয়ামী লীগ কার্যালয়টি কিন্তু পরিণত হয়েছে ল্যাট্রিন হিসাবে, যেটিতে একসময় আওয়ামী লীগের নেতাকর্মীদের পদচারণা ছিল, আজ সেটি সময়ের ব্যবধানে পরিণত হয়েছে ল্যাট্রিন হিসাবে। দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে আওয়ামী লীগ কার্যালয় তথা বর্তমান যে ব্যানারটি রয়েছে সেই ব্যানার অনুযায়ী যদি বলি যে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় থেকে Hello Bangla অফিসিয়ালি ফেসবুক পেজে যুক্ত থেকে আপনাদেরকে জুলাই যোদ্ধাদের প্রধান যে কার্যালয় সেই শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউ থেকে সংযুক্ত থেকে এখানকার সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করেছিলাম। আবারও অন্য কোনো জায়গা থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে অন্য কোনো ঘটনা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।